নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
জিতছে কারা? মোহনবাগান। জিতবে কারা? মোহনবাগান। বসিরহাটে মোহনবাগান। সল্টলেকে মোহনবাগান। যুব ভারতী মোহনবাগান। আমরা কজন? Hip hip hurray!
সরস্বতী পুজোর মন্ডপে ফুটে উঠল মোহনবাগানের সেকাল ও একাল। মোহনবাগানের সেকাল আর একাল ইতি কথা তুলে ধরার মধ্য দিয়ে সরস্বতী পুজোয় মাতল বসিরহাটের আমরা কজন। বাঙালির আবেগে জড়িয়ে রয়েছে ফুটবল, আর সেই ফুটবলকে অন্য মাত্রা দিয়েছে মোহনবাগান ইস্টবেঙ্গল তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো দলগুলো। সবসময় দেখা যায় বাঙালি ফুটবলের ব্যাপারে এই তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে। এমনিতেই শহর বসিরহাট মোহনবাগানের গড় হিসেবে পরিচিত, আর সেখানেই সরস্বতী পুজোয় মোহনবাগানের থিম তুলে ধরল পুজো উদ্যোক্তারা। শহর বসিরহাটের ধলতিথা বারুইপাড়ার আমরা কজনের থিম এবার মোহনবাগানের সেকাল আর একাল, যেখানে মণ্ডপ চত্বরে সর্বত্রই পালতোলা নৌকা ও সবুজ মেরুনের ছোঁয়া। অন্যদিকে একাধিক ফটো গ্যালারি ও ইতিহাস তুলে ধরার মধ্য দিয়ে মোহনবাগানের প্রাক্তন দিনগুলোকে মানুষের সামনে তুলে ধরেছেন তারা। শুধুমাত্র ইতিহাস নয়, বর্তমান সময়েও যেভাবে মোহনবাগান একের পর এক টুর্নামেন্টে জয়লাভ করেছে, সেই রকম টুর্নামেন্টে জয়ের উল্লাসের ছবি ধরা পড়ল এই পূজা প্রাঙ্গণে।
হ্যাঁ, আমাদের চিন্তাভাবনা ছিল একাল সেকালের ওপরে, মোহনবাগানে একাল সেকাল, সেই খালি পায়ে বুট জয়, খালি পায়ে বুট, খালি পায়ে থেকে বুট পর্যন্ত আসা পর্যন্ত যে সিকোয়েন্সটা চলে এসেছে, একের পর এক সিকোয়েন্সগুলো আমরা একের পর এক তুলে ধরেছি। আপনারা এখানে দেখতে পাবেন যে কী কীভাবে তুলে ধরেছি, ঠিক আছে। এইভাবে আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে। একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো, সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জাগিয়ে রেখেছিল যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই আবেগটা এখনও আছে, সেই ডার্বিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই, সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের, ঠিক আছে। আমাদের সবুজ মেরুন সবসময় যেন থাকে। আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন, এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুকে আবেগ হিসেবে জগিয়ে রাখার জন্য একাল সেকাল মোহনবাগানকে আমরা করেছি।
একমাত্র চিন্তাভাবনা ছিল যে মোহনবাগান ফুটবলে যে অবদান সেটাকে ফুটিয়ে তোলা, হ্যাঁ, সেটা করার জন্যই আমরা হচ্ছে মোহনবাগানের এই থিমটা করেছি, সেকাল একাল মোহনবাগান চিরকাল, যাতে মোহনবাগানের অবদানটা আমরা প্রকাশ করতে পারি এবং আমরা সবাই মোহনবাগানের ভক্ত, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।